ঠিক আছে,
সব কেটে গেছে। হ্যাঁ।
স্টার্ট দিয়ে দিচ্ছেন। কয়জন জয়েন আছে ইউটিউবে? মাশাআল্লাহ 31 জন। রাখেন রাখেন রাখেন, স্টার্ট দেন। এই একটু সাইড দেন তো, বলটা বার করেন তো, ফুটবলটা আরেকটা বার করেন। না এই সাইডে না, ওই সাইডে লান। এই মাঝখানটা লান তো, হয়নি রে।
রেডি।
এই ড্রিম ভাই, এ ভাইয়া, এ সাদ্দাম ভাই, আজকে যদি বল লাগাইতে পারি বলে তাহলে আবার ধামাকা একদম।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
আর যদি বল বলে না লাগাইতে পারি তাহলে লসে বেচমু। এখন কোনটা, বল যদি বলে লাগাইতে পারি তাহলে অল্প লাভে বেচমু। এখন দে বল যদি বলে লাগে একবারে, যদি বল বলে লাগে তাহলে একবারে সুপার ধামাকা দিয়ে দিবো, আর না লাগলে ভাই লসে দিয়ে দিব। কি করা দিই।
ঠিক আছে।
ও লাগছে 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 ভাই, ভাই এখন ভাই লাভ হইব, একটু লাভ হইব, বেশি লাভ করুন যাবো না।
হ্যাঁ ভাই,
বল লাগছে।
ভাই দেন দেন মুসলমানের 3 দেন ভাই, তাহলে আবার করেন, আর দুইবার করেন,
হ্যাঁ ভাই গারামি করছি ভাই, কেউ এ হলো না ভাই, আমি আগে গারামি করছি, তাহলে আবার হবে, আবার হবে ভাই ইনশাল্লাহ তিনবার লাগবে।
3 দিনে করেন ভাই, আবার দেন।
সামনে নাও।
বল যদি বলে লাগে তাহলে হবে মাত্র একদম পানির দামে ভাই। আর লাগলো না ভাই, কেউ আর তো লাগলো না।
হ্যাঁ আরেকবার আরেকবার, হ্যাঁ দেন।
আরেকবার
লাগে নাই, তাহলে কম দামে দিতে হবে ভাই।
এটাও লাগে নাই। তাহলে কি ওরমে আমি প্রথম যেটা দিছি এটা ওই, আমি মানবো না, আমি লসে দিব না ভাই, যেটা প্রথম দিছি এটা ওই।
না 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 ভাই, আপনি কইছেন ভাই, ভিডিওতে রেকর্ড আছে ভাই।
না আমি গারামি করি নাই তো, এখন গারামি করবো ভাই।
না ভাই, লাইভ হইতেছে না।
কোন আমি প্রথম মাইনে নিছি কেন, আমার কনফিডেন্স বেশি ছিল যে আমি জিতমু।
হ্যাঁ
এমন হয় অনেক সময়, আজকে কথা দিয়ে ভিডিও শুরু করতেছি, এমন অনেক সময় হয় কাস্টমারদের কনফিডেন্স থাকে সম্রাট বাইক গ্যালারি থেকে বাইক কিনলে লাভ আর লাভ। না ভাইয়া, এরকম কনফিডেন্স আসবেন না। আপনাদের মনের চিন্তাধারা চেঞ্জ করতে হবে, মাইন্ড চেঞ্জ করতে হবে। সম্রাট বাইক গ্যালারি লাভে বিক্রি করে, আপনারা আবার কিভাবে লাভ করবেন? হ্যাঁ লাভ করবেন। আপনাদের মাইন্ড চেঞ্জ থাকে যে না আমার গাড়িটা দামের অঙ্কে চলবো, আমি নিয়ে এটা টুকটাক কাজ করে চালাতে পারবো, লাভে বিক্রি করতে পারবো, তাহলে নেন। এখন আমার কাছ থেকে কিনলেই যে লাভ, কিনলেই যে ভালো, তা আমি বলবো না ভাই। ভাই আমি 3 মাসের গ্যারান্টি, আমি 3টে ফ্রি সার্ভিস দেই না ভাই, 3 মাসের গ্যারান্টি 3টে ফ্রি সার্ভিস দেই না আমি। এটার মানে এই দেখেন, পেপারসের গ্যারান্টি আছে, যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই। কেননা যান্ত্রিক গ্যারান্টি নাই কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা বাইক কিনি কাস্টমারের কাছ থেকে। এখন যদি আমি বলি পিস্টন গ্যারান্টি 3 মাস, যদি আমি আপনার সাথে লিখিত বা মৌখিক নেই, দেখেন অনলাইনে কাস্টমার বেশি আসে দূরতে, সিলেট, খুলনা, রাজশাহী, বরিশাল, যে কোনো জায়গা থেকে, আমি পিস্টন গ্যারান্টি মানে ধোয়া বন্ধ করে দিব। 2000 2500-এর জন্য দূর থেকে আসবেন না, আগে বুঝবেন ভাই। সম্রাট বাইক গ্যালারি মানে ধামাকা। কেন ধামাকা দেয়, কমে দেয়? কারণ ভাই আমাদের সেল বেশি, লাভ কম। প্রতিদিন কি পরিমাণ সেল হয় আমাদের Samrat bike gallery Facebook page অথবা Samrat bike gallery Samrat free bike Facebook পেজে যাইলে বুঝতে পারবেন ভাই। প্রতিদিন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক সেল হয়। আজকে দেখেন এই যে লিফান কেপিআর 68-তে, এই যে এই বড় মাথার এই ব্যাগটা 68-তে ভাই, এই ব্যাগটা এই ব্যাগটা এই ব্যাগটা 68-তে, একটা টাকার কাজ নাই আলহামদুলিল্লাহ। এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি মাত্র 68-তে রে ভাই, মাত্র 65-তে নেন। সম্রাট দিয়ে দিচ্ছে শুধু 65-তে নেন ভাই, আজকে 65-তে দিয়ে দিলাম এটা জান।
65, আজকে 65,000 টাকায়।
সম্রাট বাইক গ্যালারিতে আরো দামাক আছে, আজকে 20,000 টাকায় বাইক আছে, 15,000 টাকায় বাইক ভাই, অসংখ্য কালেকশন। অ্যাপাচি আরটিআর আছে, জিক্সার আছে, বোল্ট আছে, 4B আছে, এনএস আছে, আছে এস ফেজার ভাই। অনেক বাইক কিন্তু খালি হয়ে গেছে। শুক্রবার মানেই ধামাকা। দেখেন কত গ্যাপ গ্যাপ করে দিছি, এখন সাজাইছি ওই দিক থেকে খালি, এই যে এত গ্যাপ থাকে না কিন্তু দেখেন, মানে মনে হয় 25-30টার মতো আলহামদুলিল্লাহ আজকে সেল হয়েছে। তো সবাই দোয়া রাখবেন। আমি বিশ্বাস করি এবং আমি নিজেকে নিজের শোরুমকে এমন ভাবে গঠন করেছি, সারা বাংলাদেশে কয়েকটা দিক থেকে আমি এগিয়ে আছি, এগিয়ে থাকবো, এগিয়ে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাকে আল্লাহ তাআলা সহায় হয় এবং আমাকে সুস্থ রাখেন এবং সৎভাবে চলার ক্ষমতা দেন সবসময়, ইনশাল্লাহ আমি সবসময় এগিয়ে থাকবো। এক নম্বর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মূল্যে, শুক্রবার মানে কিন্তু হাটবার, আমি বলবো আমি হাট থেকে বেশি সেল দিই।
শুক্রবার মানেই কিন্তু বিভিন্ন জায়গায় ছুটির দিন। তারপর আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মূল্যে সবচেয়ে কম প্রাইস এবং সবচেয়ে বেশি সেল দিই আমি। এবং আরেকটা জিনিস কি, ফ্রি মোবাইল ফ্রি বাইক কেবল আমরা দিয়ে থাকি প্রতি সপ্তাহে, এক দামে বিক্রি করে থাকি বা এই দিকগুলা কিন্তু আমরাই উঠাইছি প্রথম। যাই হোক, আজকে একদম ধামাকা অফার রেটে আরো বাইক দিব, আপনারা জাস্ট দেখে যাবেন, দেখে যাবেন ভাই, দেখে যাবেন। চলেন আমরা কি থেকে শুরু করবো ভাই? ফেজার আছে, এসএফ আছে, এসএফ থেকে শুরু করবো এ ভাই, না লিফান কেপিআর থেকে শুরু করবো?
এসএফ লিফানতে শুরু করি ভাই, লিফান থেকে শুরু করি ভাই।
লিফান কেপিআর এইখান থেকে শুরু করবো ভাই।
হ্যাঁ
এই বাইকটা শুধু 95,000 টাকায় ভাই, ভাই 95, ডাবল ডিস্ক কিন্তু, ডিজিটাল নাম্বার কিন্তু, ঢাকা মেট্রো ল 33 সিরিয়াল ভাই।
95।
90 নেন ভাই, 88-তে নেন ভাই, সম্রাট বাইক গ্যালারি দিবে ভাই। 80-তে নেবেন, 88 বা শুধু 80-তে নেবেন ভাই, 80ও না আজকে। আরো কি কমাইলে খুশি ভাই? কথা বলতে হবে ভাই।
দেন দেন কমাই দেন, কমান।
হ্যাঁ ভাই, ভাই আর কমালে কিভাবে হবে ভাই? যান আজকে 75-এ দিয়ে দিলাম, চলবে 75-এ ভাই, 75 ফিক্স ভাই, 75 ভাই।
75,
কার লাগবে ভাই? 75 না আজকে, আজকে কত? 70-এ দিয়ে দিলাম, 70-এ নেন, শুধু 70,000 টাকায় Lifan KPR digital number Dhaka metro ল 33 সিরিয়াল ডাবল ডিস্ক ভাই।
70, 70,
68-তে দেন, 68-তে দেন ভাই, এখন তো খুশি ভাই, 68-তে দিয়ে দিলাম লিফান কেপিআর ভাই।
68,
সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন শুধু 68। দেখেন এরকম একটা বাইক, এই বাইকটা দেখেন ঢাকা মেট্রো ল 23 সিরিয়াল ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টির বাইক ভাই। এই বাইকটার কন্ডিশন অনেক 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 ভালো।
হ্যাঁ
আর স্টার্ট দিয়ে দেখাতে হবে, আসবেন আগে চালাইবেন ভাই। এইসব গাড়ি সবসময় পাইবেন না ভাই। আমার লাইফে মনে হয় এই গাড়ি 2-3টা বিক্রি করছি, এই গাড়ি পাবেন না রে ভাই সবসময় ভাই। ভাই এটা অ্যাভেলেবেল না ভাই, এটা চালাইবেন, চালায় ভালো লাগলে নিবেন। মাত্র দামা খাবারের 1,15,000, 1,10,000, আজকে 1,10,000 না, আজকে 1 লাখ টাকা, 90,000 টাকা নেন শুধু ভাই।
90,
বাইকের জগৎটা হচ্ছে এরকম, জানেন কি ভাই, যে যত অ্যাট্রাকটিভ করতে পারবে, যে যত অ্যাক্টিং করতে পারবে, যে যত আকর্ষণ করতে পারবে, তার শোরুমই বেশি চলবে ভাই। আমি ওই আকর্ষণ নিয়ে খেলি ভাই, আকর্ষণ নিয়ে খেলাই ভাই। তার মানে এই না যে আমি কাস্টমারের খালি মানে বলদ বানায় দিয়ে দেবো। সারা বাংলাদেশ দেখবেন, দেখে যদি সময়টা কম না হয় তারপর গাড়ি নেওয়ার দরকার নেই ভাই। দেখেন এই গাড়িটা 1,10,000 বললে আপনারা বকা দেওয়ার ক্ষমতা নাই, দিবেনও না, বলবেন হ্যাঁ বেচতেই পারে। অথচ গাড়ির দাম হচ্ছে শুধু 68,000 টাকা, শুধু 68-তে ভাই, শুধু 68-তে, শুধু 68-তে ভাই।
68, শুধু 68। এটা কি চায়না সিবিআর?
ভাই আপনি বয়গুলো ওই সাইডে লাগাই দেন, কথা না বলতে পারলে দেরি হলে।
চায়না সিবিআর,
শুধু 68-তে। সাদ্দাম ভাই আপনি কথা বললেন, ও শোনা দেবো, অনেক থাক অনেক থাক লাগাই।
হ্যাঁ ঠিক আছে।
শুধু 68-তে ভাই, কত?
আরে ভাই কে 68 ভাই?
শুধু 68-তে ভাই। ভাই ভাই এটা 68, এটা 68, জোড়া 68 68।
ভাই দামা কইতাছ না, আরে জোড়া 68 68।
জি ভাই, এইখানে দেখেন, এইখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে R15।
আরে ভাই কি কোন ভাই, পাগলা দামা কইতাছ কত রে কত?
ভাই এই যে R15 version 1, original R15 কিন্তু এটা কিন্তু অরিজিনালি R15 version 1।
অরিজিনাল।
ভাই ভাই হারাই গেলে বিক্রি হয়ে গেলে পরে আইসে খোঁজাখুঁজি থাকলে তো নেন না রে ভাই। ভাই এই গাড়ি কি কেউ দিবে ওই দামে? সম্রাট যেই দামে দিবে নেন আজকে শুধু 1 লাখ 1,95,000।
কত কত ভাই কত? 90-তে
ভাই টাপড়ায় টাপড়ায় দাম কমবো, শুধু শুধু আজকে দামা কভারেজ আজকে ভাই 80,000 টাকা, অনলি 78,000 টাকা।
ভাই আরো কমাই দেন, কমাই দেন। 80,000 টাকায়, 78-এ,
78 নিচ্ছেন না নিলে থাক ভাই, শুধু 78,000 টাকা ভার্সন 1 R15।
শুধু 78-এ ভার্সন 1 আজকে পেয়ে যাচ্ছেন নাইবে।
দেখেন Gixxer SF, Gixxer SF, Gixxer SF ভাই, তিন তিনটা SF ভাই।
তিনটি কেএসএফ প্রাইস কত ভাই?
ভাই তিন চার যেটাই নেন না কেন সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন। SF bike এটা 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 1,15,000, 1,15,000, 1,15,000 ভাই, 1,10,000, 1,10,000, 1,10,000, 1,05,000, যান 5 করে দিচ্ছি ভাই, 1 লাখ টাকা করে দিচ্ছি।
ভাই? ধামাকা হলে
এখন কি ভাই কই পাইবেন ভাই SF? 1 লাখ টাকা করে SF, SF, SF ভাই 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 95 দিয়ে দিলাম জান ভাই, এখন কথা হবে না, শুধু অনলি 95,000 টাকা, অনলি 95,000, অনলি 95,000।
ভাই আর কিছু কমাই দেন ভাই। 95 আজকে রেট তো ভালো
যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন।
তিন তিনটে।
আজকে কিন্তু থাকছে একদম ধামাকা অফারে। আর ফ্রি মোবাইল কিন্তু সকালবেলা দিয়ে দিচ্ছি, লাগলে আরেকটা দেবো, শুধু শেয়ার করেন।
লাইক কমেন্ট শেয়ার চাই, লাইক কমেন্ট শেয়ার চাই এখনই। যা জায়গা থেকে লাইভ করতেছেন লাইভ শেয়ার করে দিবেন। তিন তিনটে আছে মাত্র আজকে 95 95 করে 5 দেখতে পাচ্ছি কত?
NS Pulsar NS NS ভাই, এরকম একটা NS, sorry
এস S
Black colour, black colour, black colour
S S ভাইয়া, sorry S Pulsar AS, এরকম একটা এস মানে এতটা ফ্রেশ কন্ডিশনের খুব কমই পাওয়া যায়। দেখেন দাগ দুঃখ নাই ভাই। এস এর দাম হচ্ছে মাত্র 70,000 টাকা, অফার মূল্য শুধু 70,000 টাকা। জি শুধু 70,000 টাকা ভাই।
offer price একদম। হ্যাঁ ফেদা দেখতে পাচ্ছি, এটা 70
ফেজার আছে, এটাও 70, 65-তে এটা যান, 65-তে ফেজার, 65-তে ফেজার লুকটা দেখান জাস্ট শুধু।
65 টাকা ফেদা। সুপার কন্ডিশন দেখতে পাচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছি SF
SYM SYM ভাই, এটা ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো 27 সিরিয়াল, মাত্র 65,000, মাত্র 65,000, শুধু 65, শুধু 65, শুধু 65, শুধু 65, শুধু 65 ভাই, শুধু 60, শুধু 60, শুধু 60, শুধু 60।
65। ভাই আর কি আরো 65।
দেখি কি না নিয়ে থাকা যাবে।
আরে ভাই কি 60,000 60,000 জোড়া।
165 সিসির গাড়ি 60,000 টাকা, শুধু 60,000 টাকা, এটাও শুধু 60,000 টাকা ভাই। এখানে দেখেন এই গাড়িটা ভাই, এই গাড়িটার কিট কিন্তু মোটামুটি ফ্রেশ আছে, বাট টুকটাক নাট দিয়ে জোড়া দেওয়া আছে, বাট ইঞ্জিন কন্ডিশন 100 100 ফ্রেশ, 100 100 ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন, মাত্র 55,000 টাকা, শুধু 55,000 টাকা আজকে ভাই,
ওইটা কত? ওইটা কত? নন জিপি শুধু 55,000 টাকা। আজকে অফার প্রাইসে নন জিপি শুধু 50,000 টাকা, 55,000 টাকা।
55 ভাইয়া।
ওই দিকে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার এক্স প্রো
এই Explore digital number, Dhaka metro ল 26 সিরিয়াল, ডিজিটাল নাম্বারের এক্সপ্লোর এই বাইকটা 20,000 টাকা ভাইয়া। অফার মূল্য শুধু 20,000 টাকা দিয়ে দিলাম।
শুধু 20,000 টাকায় ডবল ডিস্ক কিন্তু digital number ওকে,
Double disc Explore digital number আবার 20,000। ভাই টার্বো পেয়ে যাবেন 30,000 টাকা, টার্বো পেয়ে যাবেন 35,000 টাকা, টার্বো 30, টার্বো 35, টার্বো 30, টার্বো যান 30 30 দিয়ে দিলাম আজকে, 30 30।
30,000 35,000, আজকে 30 30 করে দেন, 30 30, ঠিক আছে, ওকে। 30,000 30,000 জোড়া পেয়ে যাচ্ছেন তার আবার কোথা সারা দেন
নাইট রাইডার ভার্সন 1 35,000 টাকা, নাইট রাইডার ভার্সন 1 35,000, নাইট রাইডার ভার্সন 1 35,000 টাকা, 35 35 35, তিন তিনটা নাইট রাইডার ভার্সন 1।
শুধু 35,000 টাকা, 35-এ মেলা জমে গেছে আজকে।
ভাই ইতিহাস কাঁপাইয়া দিব ইনশাল্লাহ। সম্রাট বাইক গ্যালারি কার মানে কোনোটা কপি করে ভিডিও করে বা কপি দেখা বা অন্যজনের সাথে প্রতিযোগিতা করে ভিডিও বানায় না। সম্রাট বাইক গ্যালারি নিজের সাথেই প্রতিযোগিতা করে যে এই সপ্তাহে এটা চলতেছে না, ওই সপ্তাহে এটা হচ্ছে না, কেন হবে না, কেন কাস্টমার নিবে না, নিতে হবে, নেওয়ার কৌশল থাকতে হবে ভাই। কি কৌশল? আমি লস করে দিতে পারি ভাই, ওই সাহস আল্লাহ তাআলা দিছে এই দুনিয়া থেকেই সবকিছু। এই যে এই বাইকগুলো দেখেন মাত্র 35 করে বলছি, আজকে আরো 1000 ছাড়, 34 33 করে দিয়ে দিলাম, দেখি দেখি কে না নেয়।
35,000 35,000 35, 33 আজকে 150।
33,000 টাকা ডিজিটাল নাম্বার তো আবার ভাই, ডিজিটাল প্লেট গুলো দেখেন না একটু ভাই।
তাছাড়া ভাই ডিজিটাল মার্কেট ভাই 150 বাইক আবার ডিজিটাল নাম্বার প্লেট মাত্র 33,000 টাকা করে।
ভাই 33,000 টাকা করে, শুধু 33,000 টাকা করে, শুধু 33,000 টাকা করে।
একটা দুটো তিনটা ওইটা জানা কত?
যারা পেয়ে যাবেন 38 দেওয়া digital number, digital meter, only 35 আজকে, অনলি 35 যারা ডিজিটাল, শুধু 35,000 টাকা।
অনলি 35, 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে গেলাম মাশাআল্লাহ।
এই বাইকটা পেয়ে যাবেন 35,000 টাকা।
সিবিজেড আজকে 35,000 টাকায়,
জি এখানে পেয়ে যাবেন এটা 35,000 টাকা, 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
এটাও 35,000 টাকায়। ডিসকভার ম্যাগনেট এক মাথা লাগানো আছে প্রিয় ভিউয়ার্স, লাইভটা দ্রুত শেয়ার চাই। আজকে তো জুমার দিন, আর জুমার দিন থাকতে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন সম্রাট বাইকের। যারা এখানে বুঝতেছেন লাইভটা কাইন্ডলি শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার এসেছে 4 4টি অক্ষর। এদিকে দেখতে পাচ্ছেন ইউনিট ভাই, এদিকে কি ভাই কোনার কি দেখি
ভাই রেঞ্জারের এই বাইকটা এটা বুকিং হয়ে গেছে। বোল্ট বাইক আছে মাত্র 75,000, একটা বোল্ট আছে ভাই, ভাই একটা বোল্ট আছে ভাই 75,000 টাকা।
লাখ এক পিস বল,
বোল্টের বহু দামাকাতে ভাই, হারাই দিলে কাস্টমার আছে, মাত্র একটা বোল্ট আছে 75,000 টাকা, শুধু 75,000 টাকা।
শুধু 75, অনলি 75।
রোডমাস্টার রেপিডো, রোডমাস্টার রেপিডো 55,000 টাকা, রোডমাস্টার রেপিডো 58,000 টাকা।
কত ভাই? শুধু 55
রোডমাস্টার ভাই যা আছে রোডমাস্টার রেপিডো ভাই 55, এটা 55, এটা 55, এটা 55, এটা 55, এটা 55, এটা 55।
ভাই, আজকে 55 করে দেন সবই
ভাই কেনাই দিব আপনি সাহস করে ভাই, সবগুলো 55,
ভাই। দেখি তো কয় পিস? 1 পিস, 2 পিস, 3 পিস, 4 5 পিস, 6টা।
ছটা
আরে ভাই মিলে গেছে গা ভাই, 6 পিস আজকে পেয়ে যাচ্ছে শুধু 55 55। পালসার
75,000 টাকা, শুধু শুধু 75,000 টাকা।
শুধু 75।
জি পালসার NS শুধু 75,000 টাকা এই ব্যাগটা যাদের লাগবে ধামাকা অফার রেটে পেয়ে যাবেন, 4B পেয়ে যাবেন 98,000 টাকা, এটা 98,000 টাকা, দুইটা 4B আছে, 98 98 98 98।
পূর্বী কত পূর্বী কত? 98 98, যার যেটা পছন্দ নিতে পারবেন।
জি, এটা পেয়ে যাবেন 1,20,000 টাকা।
ব্লু কালার, রেড কালার।
ব্ল্যাক কালার একটা জিক্সার মাত্র আসছে, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের জিক্সার 1,20,000।
ডাবল ডিক্সের জিক্সার 1,20,000।
জি ভাই, 15-তে দিয়ে দিলাম জান, 1,15,000-তে দিয়ে দিলাম ডাবল ডিস্কের জিক্সার 1,15,000 যান, 10-এ দিয়ে দিলাম 1,10,000।
ভাই কি কোন ডিজিটাল নাম্বার আজকে 15-তে ভাই 10 করে দিলে ভালো না? এই তো ভালো লাগলো 10, এই তো ভালো লাগলো।
ডাবল ডিস্কের জিক্সার 1,10,000 ভাই, শুধু 85,000 টাকা জিক্সার।
শুধু 85 জিক্সার,
জি, অনলি আজকে 95,000 টাকায় আরেকটা জিক্সার, 95 জিক্সার, 85-তে জিক্সার, 95 জিক্সার, 85-তে জিক্সার।
95 জিক্সার। আরে ভাই জিক্সার লাভার কই ভাই, কোনটা নেবেন কোন?
FI ABS thriller, thriller FI ABS 1,20,000 টাকা, 1,10,000-এ দিয়ে দিলাম, 1,10,000-এ দিয়ে দিলাম শুধু FI ABS, FI ABS।
1,20,000, 1,15,000, 10-এ FIBS।
জি, FZS version 3 1,68,000-তে ভাই, 1,68,000-তে FZS version 3 ভাই যান 65-তে দিয়ে দিলাম।
ওকে, কত? 1,68,000-তে। ভাই এটা 65 করা যায় না? এই তো ভালো লাগলো ভাই, আজকাল একটা করে মজা হইতেছি। 1,65,000 পেয়ে যাচ্ছেন আজকে একটা 62 শুধু 60,000 টাকায়।
টিভিএস রেডিয়ন 60,000 টাকা, শুধু 58,000 টাকা আজকে টিভিএস রেডিয়ন 58,000 টাকা।
58 আজকে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট চলছে প্রত্যেকটা বাইকের উপর। এইদিকে দেখতে পাচ্ছি টিভিএস টাইগার
স্ট্রাইকার পেয়ে যাবেন 70,000, 70,000, 68, 68, 68, 68, 68, 68 জোড়া স্ট্রাইকার।
70,000, 68, 68।
মেট্রো প্লাস অনলি 55, 52-তে।
কত?
মেট্রো প্লাস 52, নাইটিটা ভার্সন 2 52 ডাবল ডিস্ক, নাইটিটা ভার্সন 2 ডাবল ডিস্ক 52,000, নাইটিটা ভার্সন 2 52,000।
52-তে।
আরটিআর পেয়ে যাবেন শুধু 29,000 টাকা, 29,000 টাকা আরটিআর, 10 বছরের নাম্বার।
শুধু 29 পাচ্ছে আরটিআর। আবার 10 বছর নাম্বার।
জি ভাই, এটা 29, 29, এটা 29, 29, 29, 29, 29।
30 30, লাল না ব্ল্যাক কালার, যার যেটা পছন্দ নিতে পারবে।
ভাইজান 25,000 টাকা, 29 না বাদ, সব বাদ, শুধু 25,000, শুধু 25,000 টাকা আরটিআর, শুধু 25,000 টাকা আরটিআর, শুধু 25,000 টাকা, 29,000 টাকা আরটিআর,
কত 25,000 আরটিআর। আরে ভাই আজকে ঠান্ডা লাগছে ভুলে গেছি, কি দাম দিয়েছেন ভাই আজকে? 29,000 25,000 পাচ্ছে আরটিআর পেয়ে যাচ্ছেন ভাই, অরিজিনাল 40 পাচ্ছে আরটিআর,
40,000 টাকা আরটিআর ভাই, 40,000 টাকা অ্যাপাচি আরটিআর, 55,000 টাকা আরটিআর, 50,000 টাকা নেন জানেন।
টিপটপ কন্ডিশন 50-এ
জি, এখানে দেন 65,000 আরটিআর, 65-তে আরটিআর, 65, 65।
65 65 জোড়ায় পাচ্ছে আরটিআর পেয়ে যাচ্ছেন আজকে।
জি, এই দুইটা পেয়েছেন 58,000 টাকা, 58,000, 58, 58, 58, 58, 58, 58, 58,
58,000 58,000 150 সিসির পাচ্ছে আরটিআর 58,000 58,000 আজকে অফার প্রাইস।
60,000 টাকা অ্যাপাচি আরটিআর।
সাইডে পাচ্ছে পালসার, পালসার
ও পালসার, সাইডে পালসার ভাই, এখানে আরেকটা পালসার পেয়েছেন 65,000 টাকা,
65, কামরাঙ্গা ইঞ্জিনের পালসার দেখতে পাচ্ছি, এটাও 65।
এটাও 65 জান, এটা পেয়েছেন 60,000 টাকা, 58,000 টাকা দিয়ে দিলাম, শুধু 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 55-তে দিয়ে দিলাম।
সাইডে আজকে 55, 55।
দেখেন পালসার লুকটা দেখেন,
আচ্ছা ঠিক আছে, মাত্র 55 পালসার পেয়ে যাচ্ছেন আজকে। হলুদের পাখি দেখতে পাচ্ছি,
হলুদে বাকি 45,000 টাকা, অনলি 45,
এত মাত্র 45,000 টাকা ভাই, একটা শেয়ার নাই।
এফজেডএস 45-এ, 55,000 টাকা এটা এফজেডএস, এটা 55,000 টাকা এফজেড, 55 55 55 55 55 55।
ও এটাও 55,000,
এদিকে 42,000, 40,000 টাকায় কেপি, এটা পেয়ে যাবেন 40,000 টাকা, 40 40 40 40।
40-এ 40,000 40,000 40,000 40,000।
RKS শুধু 35,000 টাকা, পুরো 35, 35 35 জোড়া।
আর কেস 35,000 টাকা। জি, আর কেস আরেকটা 35, 35, 35, 35, 35 জোড়া আর কেস
আমি দেখতে পাচ্ছি আর্মি কালার কত রে?
65,000 টাকা হ্যাঁ ভাই, 60,000 হাং, ডাবল ডিস্কের হাং।
শুধু 65, 60,000 টাকা। হ্যাঁ, ডবল ডিস্ক 60,000 টাকা ভাই, কেমনে সম্ভব?
জি, 48,000 টাকা আরেকটা হাং, ডাবল ডিস্ক হাং
48 হ্যাঁ, এটা ডবল ডিস্ক না? ডবল ডিস্ক, এটা ডিজিটাল মার্কেট মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি আরেকটি হ্যান্ড, এটা কত ভাই?
বা এটা পেয়ে যাবেন 58,000 টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাং।
শুধু 58,000 টাকা।
জি, শুধু 58।
এটা ডাবল ডিস্ক, তিন তিনটে হ্যাং আছে, ডবল ডিস্ক, ডবল ডিস্ক।
50,000 টাকায় সিরিজ এক্সট্রিম ডাবল ডিস্ক 50, 48-এ।
48-এ
না, এটা পেয়ে যাবেন 65,000 টাকায় ইগনিটর, 60,000 টাকা ইগনিটর আজকে।
সাইড ইন্টারলোর বাইক আজকে।
জি, 48,000 টাকা গ্ল্যামার বাইক,
গ্লামার লাভারটা কোথায় সারা দেন ভাই? 48-এ গ্লামার, 45 আজকে,
45-এ গ্ল্যামার যান। 55,000 হাউজিং কেপ, 50,000 হাউজিং কেপ।
50-এ হাউজিং কে 4।
জি
তাছাড়া কিন্তু আবার দেখতে পাচ্ছি ডিজিটাল নাম্বার প্লেট, প্রত্যেকটা বাইকের ডিজিটাল নাম্বার প্লেট দেখতে পাচ্ছি। লাইভটা দ্রুত শেয়ার করে দেন, যারা যেখান থেকে লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করে দিবেন
ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে 5 জন হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা কুড়িল বিশ্ব থেকে আসেন বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। ভাই, এখানে চারটা মোবাইলে লাইভ চলতেছে। এই যে 76 জন, 8 জন, 21 জন, মোটামুটি ভালো লোক আছে। এটা হচ্ছে Samrat bike gallery Facebook page, এটা হচ্ছে Samrat bike gallery Facebook page, এটা হচ্ছে Samrat three bike Facebook page, Samrat bike gallery Facebook page, Samrat three bike Facebook page, এটা হচ্ছে Samrat bike gallery YouTube channel, এটা হচ্ছে Samrat three bike YouTube channel. ভাই, চারটা মোবাইল চার জায়গায় লাইভ চলতেছে। আপনারা এই আমাদের সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট থ্রি বাইক ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজ অথবা Samrat three bike Facebook page follow দিয়ে পাশে থাকবেন। আর এখানে দেখতেছেন এই যে এখানে ড্রিম বাইক আর ড্রিম বাইক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ চলতে আছে, অবশ্যই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ধামাকা এই পর্যন্তই। ইনশাল্লাহ কালকে সকাল সকাল আবার আমরা ফ্রি মোবাইলে ড্র করে ফেলবো।
ইনশাআল্লাহ।
কালকে সকালবেলা কিন্তু ফ্রি মোবাইল ড্র দিতে হবে।
ওকে ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।